সেই উনিশশো চুয়াত্তর সালে সর্বশেষ। এরপর দীর্ঘদিনের অপেক্ষার অবসান যশস্বী জয়সওয়ালের হাত ধরে। ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে ছিল স্রেফ ভারতীয় ওপেনারদের আক্ষেপের গল্প। সে আক্ষেপের অবসান ঘটালেন প্রায় একান্ন বছর পর যশস্বী জয়সওয়াল। সুনীল গাভাস্কারের পর অবশেষে যশস্বীর ব্যাটে খরা কাটল। ইংল্যান্ড সফর যে কোনো দলের জন্যই কঠিন পরীক্ষা। ওল্ড ট্রাফোর্ড ছিল আরেক আফসোসের জায়গা, ভারতীয় ওপেনারদের জন্য এক অপয়া ভেন্যু। সে অপয়া ভেন্যুকেই বশে আনলেন যশস্বী জয়সওয়াল। একান্ন বছর পর ভারতীয় ওপেনার হিসেবে ম্যানচেস্টারে অর্ধশতক এলো যশস্বীর ব্যাট থেকে। ইংল্যান্ড যেন যশস্বী জয়সওয়ালের প্রিয় প্রতিপক্ষ। ইংলিশদের বিপক্ষে রান করাকে নিজস্ব শিল্পকর্মে রূপান্তরিত করেছেন বাঁহাতি এই ব্যাটার। ইংল্যান্ডের বিপক্ষে এখন পর্যন্ত নয়টি টেস্ট ম্যাচ খেলেছেন যশস্বী। এরই মধ্যে এক হাজার রানের মাইলফলক পেরিয়ে গেছেন তিনি। তবে সবচেয়ে চমকপ্রদ তথ্য হচ্ছে নয় ম্যাচে আটটি পঞ্চাশোর্ধ্ব ইনিংস। স্রেফ লর্ডস টেস্টে তিনি ব্যর্থ হয়েছেন। এছাড়া চলতি ইংল্যান্ড সফরে বাকি তিন ম্যাচের কোনো না কোনো ইনিংসে নিদেন পক্ষে ফিফটি হাঁকিয়েছেন তরুণ এই ব্যাটার। ম্যানচেস্টার টেস্টেও নিজের দৃঢ়তা প্রদর্শন করে যাচ্ছিলেন তিনি। কে বলবে এটাই ছিল ওল্ড ট্রাফোর্ডে তার খেলা প্রথম ম্যাচ। একশো সাত বলে আটান্ন রানের একটা ইনিংস খেলে আউট হয়েছেন জয়সওয়াল। এটি ইংল্যান্ডের বিপক্ষে তার পঞ্চম ফিফটি। এছাড়াও তিনটি সেঞ্চুরি তুলে নিয়েছিলেন তিনি ইংলিশদের বিপক্ষে। আর তার টেস্ট ক্যারিয়ার সেরা দুশো চোদ্দ রানের অপরাজিত ইনিংসটিও এসেছিল ইংল্যান্ডেরই বিপক্ষে। প্রিয় প্রতিপক্ষের বিপক্ষে খেলতে নেমে তাই দীর্ঘদিনের খরা কাটাবেন তিনি, সেটাই তো ছিল প্রত্যাশিত। ভারতকে বেশ পোক্ত এক শুরু এনে দিয়ে তিনি দীর্ঘকাল ধরে চলা আক্ষেপের অবসান ঘটালেন। সম্ভাবনার পরিপূর্ণ মশাল হয়েই বিচরণ করে যাচ্ছেন জয়সওয়াল। আরও কত শত রেকর্ড যে তার চরণধুলি স্পর্শ করে সেটাই এখন দেখার অপেক্ষা। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।